একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই দুর্ঘটনা রোধ করার জন্য আমি একটি সচেতনতামূলক signboard লাগিয়েছিলাম যে সামনে স্কুল, ধীরে চলুন, মানুষের সাবধানতার জন্য। কিন্তু এই signboard টা দেখতে পাচ্ছেন যে আমার নির্দিষ্ট জায়গা থেকে নাই, আরেকটা জায়গায় ভুট্টা বাড়িতে এসে কে বা কাহারা এটা ফেলেই দিয়েছে নির্দিষ্ট জায়গা থেকে। তো এটা আমি আবারও পুনরায় আবার এখানে সেট আপ করলাম। তো এই যে কাজটা আপনারা করতেছেন এটা আসলে মোটেও একটা ভালো কাজ না, আমার যেটা মনে করি যে আপনারা এটাতে কেন তুলে দিচ্ছেন। এটা আসলে এটার উদ্দেশ্য তো আসলে অন্য কিছু না, এটা একটা সচেতনতামূলক এখানে signboard লাগিয়েছে যাতে দুর্ঘটনাটা না হয়। এটা সচেতনতা করার জন্যই মূলত এখানে এই signboard টা দেওয়া। অথচ এই signboard টার উপরেই এত ঝড় তুফান যাচ্ছে, এটা আসলে যেটা আসলেই কাম্য না। এবং এটা যে প্রতিষ্ঠানটা এলাকার মানুষের জন্যই আসলে এই প্রতিষ্ঠানটা, এবং এটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু শুধু আমার একার না, এটার রক্ষা করার দায়িত্ব আমাদের সবারই। তো আপনারা যারা এই কাজটি করতেছেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে এটা আপনারা মোটেও ঠিক করতেছেন না। তো ধন্যবাদ।